হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ চলে আসলাম আবারও নতুন একটি রেসিপি নিয়ে। আজ শেয়ার করব মুচমুচে মুসুরের ডালের বড়া। মুচমুচে মুসুরের ডালের বড়া রেসিপি তৈরি করতে এইখানে আমি প্রথমেই এই ছোট একটি গ্লাস দিয়ে তিন গ্লাস মুসুরের ডাল নিয়ে নিব। বড়াগুলো যেন সুন্দর ক্রিস্পি হয় তার জন্য এখানে আমি এই গ্লাসটি দিয়ে এক গ্লাস আতপ চাল নিয়ে আমি ডালগুলো আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। অনেক বেশি ভিজালে ডালটা নরম হয়ে গেলে বেশি ক্রিস্পি হবে না। এখন আমি ব্লেন্ডার করে নিয়েছি, নিয়ে এখন অ্যাড করব বেশি করে পেঁয়াজ কুচি, স্বাদ মতো কাঁচামরিচ কুচি, গুঁড়ো মশলা অ্যাড করব আমি এখানে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সুন্দর একটি কালার আসার জন্য জর্দা রং। এখন আমি অ্যাড করব আদা রসুন পেস্ট। এখন আমি এখানে অ্যাড করব ধনিয়া পাতা কুচি। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এই কাজটা হাত দিয়ে ভালোভাবে ডলে মথে নিতে হবে যেন পেঁয়াজটা কিছুটা নরম নরম হয়ে যায়। সুন্দরভাবে এখানে আমি মেখে নিয়েছি হাত দিয়ে। এই তো এখন আমি ভেজে নেওয়ার জন্য চলে যাব চুলার পাশে। এই কাজটাও আমি হাত দিয়ে করব, তবে খুবই সাবধান। এখানে যেহেতু গরম তেল, অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি এখানে হাত দিয়েই দিয়ে দিয়েছি সবগুলো বড়া। হাত দিয়ে দিলে আমার কাছে মনে হয় বড়ার শেপটা খুবই সুন্দর আসে। আপনারা চাইলে একটি চামচের সাহায্যেও ছড়িয়ে দিতে পারেন। এখন আমি বড়াগুলো মিডিয়াম আঁচে ভেজে নেব। এক পাশ হয়ে আসলে আমি একটি চামচের সাহায্যে উল্টিয়ে নিব। দোনো পাশ মুচমুচেভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমি একটি চামচের সাহায্যে তুলে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালার এসেছে। জর্দা রংটি দিলে সুন্দর একটি কালার আসে। আপনারা না চাইলে স্কিপও করতে পারেন জর্দা রংটা। হলুদের গুঁড়া দিলে এমনিতেও সুন্দর কালার হবে। দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয়, কত সুন্দর একটি কালার এসেছে। খুবই ক্রিস্পি হয়েছিল, যেহেতু আমরা এখানে আতপ চাল অ্যাড করেছি। এই তো এখানে আমি আবারও হাতের সাহায্যে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে করে এখন আমি সবগুলো বড়া ভেজে নেব। বড়াগুলো খেতে খুবই ক্রিস্পি হয়েছিল। আপনারা যারা একটু ক্রিস্পি পছন্দ করেন তারা আতপ চালটা অ্যাড করবেন এবং ভাজার সময় মিডিয়াম আঁচে বড়াগুলো ভাজতে হবে। হাই আঁচে ভাজলে উপর দিয়ে কালার আসবে বা পুড়ে যাবে, ভিতরটা নরম থেকে যাবে। আর যারা একটু নরম সফট খেতেই পছন্দ করেন তারা আতপ চালটা স্কিপ করবেন, বা আপনারা চাইলে সফট খেতে পছন্দ করলে সাথে বেসন অ্যাড করতে পারেন। আপনারা চাইলে তেলের পরিমাণটা বাড়িয়ে দিয়ে পেঁয়াজও ভেজে নিতে পারেন। এই ডালের মিশ্রণ উপকরণগুলো দিয়ে এইভাবে বড়া বানালে আপনাদের পরিবারে যে কেউই খুবই পছন্দ করবে।
ভাজার সময় খালি খেতে মন চাইবে, গরম ভাতের সাথে বা পান্তা ভাতের সাথে। পয়লা বৈশাখেও খুবই এনজয় করে এই বড়াগুলো খেতে খুবই ভালো লাগে। পেঁয়াজও ভাজলে ডুবো তেলে না ভাজলে খেতে খুব ভালো লাগে না, ডুবো তেলে ভাজতে হয়। এখানে বড়াগুলো খুবই কম তেলে সুন্দরভাবে ভেজে নেওয়া যায়। এই তো সবগুলো ভাজা হয়ে যাওয়ার পর আপনাদেরকে আমি একটি প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, কথা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।